রবিবার নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার উদ্যোগে ভিআইপি মোড় সংলগ্ন সংঘের শাখা অফিস প্রাঙ্গণে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের কর্মী সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি লক্ষ্মীকান্ত সরকার, সভার সভাপতি খেলনা সিং, নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার সভাপতি কবিরুল ইসলাম, সম্পাদক তমির ইসলাম, উপদেষ্টা কমিটির সদস্য মজিদ ইসলাম মজু সহ প্রমুখ ব্যক্তিবর্গ। এদিনের কর্মী সভায় নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার পক্ষ থেকে স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর চ্যাংড়াবান্ধা আন্তর্জাতিক স্থলবন্দরে ট্রাক চালকদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের উপদেষ্টা কমিটির সদস্য মজিদ ইসলাম মজু, সম্পাদক তমির ইসলাম ও সভার সভাপতি খেলনা সিং। চ্যাংড়াবান্ধা সরকারি ট্রাক পার্কিং এ পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, শৌচালয়ের ব্যবস্থা, পানীয় জল, নাইট গার্ডের ব্যবস্থা, সার্ক রোডে পানীয় জল ও শৌচালয়ের ব্যবস্থা করা ইত্যাদি দাবি নিয়ে এদিন কর্মী সভায় উপস্থিত সকল কর্মীরা সরব হন। পাশাপাশি এদিন কর্মী সভায় সংবাদ মাধ্যমের সামনে চ্যাংড়াবান্ধার আমদানি ও রপ্তানি বাণিজ্যের বর্তমান মন্দা পরিস্থিতির জন্য চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে ট্রাক সমিতিকে দায়ী করেন নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের সভাপতি কবিরুল ইসলাম মজু। এদিন চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের পঞ্চাশ জন সদস্য স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর উপস্থিতিতে নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের সদস্য পদ গ্রহণ করলেন। এই বিষয়ে ট্রাক সমিতির সঙ্গে ফোন মারফত যোগাযোগ করা হলে এই বিষয়ে তারা কোনো মন্তব্য করেননি। এদিনের কর্মী সভায় উপস্থিত জানালেন স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী।
আজকে নর্থ বেঙ্গলের একটা কর্মী সভা হলো, আপনি আসলেন, লক্ষ্মীদা ছিল, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে একটু?
কি ঘটনাটা কি বলবো?
তাদের সমস্যা, ট্রাকের ড্রাইভারদের নানান সমস্যা, এই সমস্যাগুলি তারা বিভিন্ন সমস্যা তারা আমাদের সামনে তুলে ধরলেন। এই এলাকার বিধায়ক হিসাবে আমার কি করণীয়, আমরা নিশ্চয়ই সেই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করব, যাতে এই সমস্যাগুলি সমাধান করা যায়।
এখানে পানীয় জলের ব্যবস্থা নাই, রাস্তার বেহাল অবস্থা, লাইটের ব্যবস্থা নাই।
এই সমস্যাগুলি তারা তুলে ধরেছেন এবং পানীয় জলের বিষয় নিয়ে তারা বললেন এবং আমাদের টার্মিনাসের এই সামনে লোহার রডগুলি বেরিয়ে আছে এবং এখানে ভীষণ একটা খালের ব্যবস্থা হয়েছিল এবং ড্রাইভাররা সেটা সারিয়েছে।
চ্যাংড়াবান্ধা টার্মিনাসটা সরকারি টার্মিনাস, কিন্তু বেহাল দশা প্রচন্ড।
হ্যাঁ,
বারবার বিভিন্ন ব্যাটারি চুরি থেকে শুরু করে ট্রাকের নিরাপত্তা, ড্রাইভারের নিরাপত্তা নিয়ে বারে বারে নিউজ হচ্ছে এবং ঘটনা ঘটছে। তো আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা জেলার সাথে বসবো, জেলার ডিএম এর সাথে বসবো, যে ব্যাপার নিয়ে তারাই বলতে পারবেন কত তাড়াতাড়ি এটা ঠিক করা যায়। এবং এটা গোটাটাই আগে তো জেলা পরিষদ দেখতো, এখন জেলা পরিষদের হাত থেকে তারা নিজেরা নিয়েছে, এখন আমরা দেখছি এটাই ঠিক করা যায়।
নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘ ড্রাইভাররা আজকে কি আপনাদেরকে সমর্থন দিল?
আজকে তারা আমাদেরকে বিধায়কের নেতৃত্বে তারা বললেন যে আমরা সকলেই বিধায়কের সমর্থন করছি।
কত কত সমর্থন করছে?
ওরা বলছে যে আমাদের এখানে চারশো থেকে পাঁচশো আমরা আজকে ড্রাইভার তারা সম্মিলিত হয়েছে।
তারা কোন সংগঠন?
তা এদের আপদ বিপদে কি আপনারা থাকবেন ওদের পাশে এদের?
না, তারা সংগঠনের সংগঠনগতভাবে তারা আজকে সকলেই আমাদের সমর্থনটা করলেন, কিন্তু আগামীতে তারা আমাদের দলীয় পতাকা তুলে নেবে।
আগামী দিন এদেরকে কোনো মিটিং করবেন আপনি?
আবার মিটিং করব সমস্যাগুলি সমাধানের দিকে গিয়ে।
এই মিটিংটা কবে হতে পারে?
দেখি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।
আর ড্রাইভারদের যে যে
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথা ভাঙা কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর seven eight seven two nine five two six nine five এই নম্বর। ধন্যবাদ।